আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
দোয়া কর আল্লাহ যেন আমাকে উত্তম বুঝ দেয়, সব কলুষতা থেকে যেন মুক্ত হতে পারি।
তোর জন্য আমাদের সকলের দোয়া সবসময় থাকবে। অনেক দিন তো ভার্সিটি যাওয়ার হয় না, পরীক্ষা এগিয়ে আসছে, পড়াশোনার মনোযোগ দেওয়ার প্রয়োজন। কাল থেকে যাবি।
সাইমা অলস ভঙ্গিতে প্রতিউত্তরে বলল।
কাল আসুক, তারপর দেখা যাবে।
সাইমা, এবার কিন্তু আমি এক বর্ণ দেখাবো না, নিজে পড়ে পাশ করবি।
দেখা যাবে। মাকে গিয়ে বলবো আজকে বিরিয়ানি খাবো।
মাকে বলবো কেন? চল তুই আর আমি আজ সবার জন্য বিরিয়ানি রান্না করি। মিষ্টি ভাবি, ভাইয়া সবাই খুব খুশি হবে। করবি?
সাইফার প্রস্তাব পছন্দ হলো সাইমার, বলল।
আচ্ছা, আজ রাতে বিরিয়ানি রান্না করব আমরা, ডান।
সাইফাও প্রতিউত্তরে বলল। সাইমা আজ ভার্সিটিতে যাবে না, কারণ হিসেবে জানিয়েছে তার মন চাইছে না আজ ভার্সিটিতে যেতে। এমনই সাইমা, মন নিয়ে কথা, মন না চাইলে কোথাও যাবে না সে। সাইফা অনেকবার বলেও রাজি করাতে পারেনি। অগত্যা তাকে এই ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হলো। সাইমা সাইফা এবার অর্থনীতি নিয়ে অনার্স করছে, দুজনেই প্রথম বর্ষে। ভার্সিটিতে পৌঁছে সাইফা হাতঘড়ি চেক করে দেখলো অনেকটা দেরি করে ফেলেছে সে। অবশ্যই দেরিটা সাইমার জন্য হয়েছে, কিন্তু তাও তাকে আনতে পারল না। হতাশা শ্বাস ফেলে ভার্সিটির গেট পেরিয়ে দ্রুত পা চালালো কাঙ্ক্ষিত গন্তব্যে। সাইফাদের প্রথম ক্লাস যে স্যার নেন তিনি বেশ গম্ভীর ও স্বল্পভাষী, সেই সাথে ভার্সিটির সবচেয়ে সুদর্শন অবিবাহিত টিচার। চেহারা সুন্দর হলে ও কণ্ঠে তার গম্ভীর কর্কশ গম্ভীরতা ফুটিয়ে যখন জিজ্ঞাসা করেন,
কী ব্যাপার, পড়া করে আসেননি কেন?
তখন চঞ্চল্য সাইমাও ভয় পেয়ে যায়। সে এক প্রকার এড়িয়ে চলে এই গম্ভীর স্যারকে। আড়ালে অন্তরালে স্যারসহ তার 14 গোষ্ঠীকে জাহান্নামে পাঠাতে ভুলে না সে। সাইফা ক্লাসের দোরগোড়ায় পৌঁছায় দেখল স্যার ইতিমধ্যে ক্লাসে ঢুকে পড়েছেন। সাইফা দেরি না করে স্যারের উদ্দেশ্যে বলল।
আসসালামু আলাইকুম স্যার, আসবো?
শিক্ষার্থীদের থেকে মনোযোগ উঠিয়ে দরজায় জড়সড় হয়ে দাঁড়ানো সাইফার দিকে তাকালো এক পলক। সাইফাকে একা দেখে কপাল কুঁচকে গেল সুদর্শন স্যারের। স্বভাবসুলভ গম্ভীর কণ্ঠে শুধালো।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনি একা কেন? আপনার সাথেরটা কই?
সাইফা নিচু স্বরে বলল,
ও অসুস্থ স্যার, এজন্য আসেনি।
ও আচ্ছা, ভিতরে আসুন। পরবর্তীতে আর দেরি করবেন না, নচেত ভেতরে ঢুকতে দেওয়া হবে না।
সাইফা আর কোনো কথা না বাড়িয়ে সোজা ক্লাসরুমে ঢুকে পড়ল। স্যারের সাথে আলাপকালে বরাবরের মতোই তার বুক ভয়ে দুরু দুরু করে। মগ্ন হয়ে রইল তার ভাবনায় স্যার। চিন্তার রেশ ফুটে উঠল। কি হলো সাইমার? ফাঁকি আওয়াজ মেয়েটার জানা উচিত তাকে এক পলক না দেখলে এই গম্ভীর মুখও মাস্টারের কিছুই ভালো লাগে না। মনে মনে বলল।
জ্বালাময়ী, বড্ড জ্বালাচ্ছ তুমি। এবার সময় এসেছে খাঁচায় পড়ার। বাইরের হাওয়া লাগিয়ে নাও, আমায় জ্বালিয়ে শান্তিতে কি করে তোমায় থাকতে দেয় জ্বালাময়ী।
অতঃপর অন্তরালে ভাবনা থেকে মনোযোগ উঠিয়ে শিক্ষার্থীদের দিকে মনোযোগ দিল।
সুহাসিনী দাঁড়াও, আর কত পোড়াবে আমায়? এক চিলতে ভালোবাসা কি আমার তরে বিলিয়ে দেওয়া যায় না সুহাসিনী?
বিরক্ত হলো সাইফা। ক্লাস শেষ করে বাড়ির পথে হাঁটছিল। কাছেই বাসা, তাই গাড়ি বা রিকশার প্রয়োজন পড়ে না। পিছু ডাকে ফিরে তাকায় সেদিক। বলল,
আপনাকে বলেছি না আমাকে এই নামে ডাকবেন না? আর কতবার বলবো আপনার সাথে কোনো সম্পর্ক আমি যাব না। আপনার মায়ের সাথে আমার মায়ের দারুণ বন্ধুত্ব। আমি চাই না আপনার বা আমার জন্য তাদের এত বছরের বন্ধুত্বর ফাটল ধরুক। এভাবে কোনো সভ্য ছেলে কোনো মেয়ের পিছু নেয় না। আপনাকে যথেষ্ট ভদ্র বলে জানি। দয়া করে তার উল্টো আচরণ করে আপনাকে অভদ্রতা ভাবতে বাধ্য করবেন না।
তোমায় ভালোবাসি, সেটা কি মিথ্যে?
ভালোবাসা সত্য না মিথ্যা সেটা আপনি ভালো জানেন। অন্যের মনের খবর আমি কি করে রাখব? আবারও বলছি, এভাবে আমার পিছু নেবেন না। কখনো মা বা ভাইয়ের চোখে পড়লে আমার ভার্সিটি আসা বন্ধ করে দেবে।
তোমার প্রণয়ের অনলে আমার হৃদয় যে প্রতিনিয়ত ঝলসে যাচ্ছে, তার কি প্রতিকার হবে?
আমি বলিনি আমায় ভালোবাসুন, ভুলে গেলেই হয়, শান্তিতে থাকবেন।
সে ব্যর্থ চেষ্টা আমি কখনোই করব না। মন দিয়ে মন ওঠানো অসম্ভব ছাড়া কিছুই না। আমি কি করব সুহাসিনী?
সাইফা ক্রমেই নিজের কঠোর রূপ ধরে রাখতে ব্যর্থ হচ্ছে। খোলসে আবৃত কোমল দুর্বল মনটা সম্মুখে বেরিয়ে আসতে বলতে চাচ্ছে।
পুরুষ প্রণয়ের হাওয়া শুধু আপনার একার লাগেনি, আমি অভাগীকেও সে হাওয়ায় দারুণভাবে ছুঁয়ে দিয়ে গেছে।
কিন্তু মুখে বলল,
দেখুন, আপনি যদি ভেবে থাকেন বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ানো, তা হলে সে ভাবনা সম্পূর্ণ ভুল। আমি বরাবরই আমার মা ভাইয়ের বাধ্য। তারা কষ্ট পাবে এমন কাজ এহ জীবনেও আমার দ্বারা হবে না ইনশাল্লাহ। তাছাড়া স্বয়ং সৃষ্টিকর্তা বিয়ের আগেই সম্পর্ককে হারাম ঘোষণা করেছেন, সেখানে সামান্য জীব হয়ে কি করে অবমাননা করি?
যুবক সাইফার জোরালো যুক্তিতে পরবর্তী কথা বলার ভাষা হারিয়ে ফেলল, দৃষ্টি নামিয়ে ফেলল। পুরুষ হয়েও প্রেয়সীকে না পাওয়ার বিরহে কণ্ঠ রোধ হয়ে আসছে। ছলছল চোখে সাইফার পানে তাকালো সে। সাইফা সে দৃষ্টিতে এক পলক তাকিয়ে নামিয়ে নিল নিজের চোখ, বলল,
আমায় সত্যিই ভালোবাসলে আমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসবেন। আশা করি আর কিছু বলার বা শোনার নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
কথার সমাপ্তি টেনে এক মুহূর্তে না দাঁড়িয়ে দ্রুত পা চালিয়ে সামনের দিকে অগ্রসর হলো। পিছন ফেলে গেল তার না হওয়া পুরুষটাকে। সাজবেলা সারফারাজ অন্বেষা বাইরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সারফারাজ অন্বেষার জন্য ছোট্ট সারপ্রাইজ রেখেছে। অন্বেষা কৌতূহলবশত কয়েকবার জিজ্ঞাসা করেও কাঙ্ক্ষিত কোনো উত্তর না পেয়ে পরবর্তীতে রাগে দুঃখে আর কথাই বলেনি। অন্বেষার রাগান্বিত মুখশ্রী দেখে সারফারাজ মুচকি হেসেছে শুধু, কিন্তু মুখ থেকে কথা বের করেনি এক বর্ণ। তার মতে সারপ্রাইজ সেটা না দেখা পর্যন্ত অলক্ষ্যে অজান্তে থাকা উচিত, না হলে সেটা কি করে সারপ্রাইজ হলো? সওদা বেগমের থেকে অনুমতি নিয়ে বেরিয়ে পড়ল কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে। যাওয়ার আগে সাউদা বেগম কঠিন স্বরে বলে দিয়েছেন।
যাচ্ছ ভালো কথা, সন্ধ্যার আগে ফিরে এসো। মেঘলা আকাশ, এ সময় বেশিক্ষণ বাইরে না থাকাই ভালো। ছাতাটা নিয়েছো তো?
প্রত্যুত্তরে সারফারাজ বলেছিল,
নিয়েছি মা, তুমি চিন্তা করো না। যাই তবে।
যাও।
বেশ বড়সড় মাদ্রাসার সামনে গাড়ি দাঁড় করালো সারফারাজ। ততক্ষণে অন্বেষা যা বোঝার বুঝে গেল। সারফারাজ গাড়ি থেকে নেমে অন্বেষার উদ্দেশ্যে বলল,
আমি ভেতরে যাচ্ছি, তুমি একটু অপেক্ষা করো।
অন্বেষা ছোট্ট করে বলল, কিছু সময় পরে শুভ্র পাঞ্জাবি পায়জামা পরিহিত রিফাতকে দেখে আনন্দে ঝলমলিয়ে উঠল অন্বেষার চোখ মুখ।
আচ্ছা।
রিফাতকে পেছনের সিটে বসিয়ে সারফারাজ নিজের ড্রাইভিং সিটে বসে পুনরায় গাড়ির ইঞ্জিন স্টার্ট দিল। রিফাতকে দেখে অন্বেষার মুখে যেন খই ফুটল, কথার ফোয়ারা বইছে মুখ থেকে। সারফারাজের প্রতি এখন তার আর কোনো রাগ নেই। রিফাত নিজেই জিজ্ঞাসা করল,
কেমন আছেন খালামণি?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো? নতুন জায়গায় কেমন লাগছে?
আমিও ভালো আছি। সবাই আদর করে আমারে। হুজুর অনেক ভালো, জানেন?
স্বস্তির শ্বাস নিল অন্বেষা। যাক, ছেলেটা ভালো আছে তবে। কৃতজ্ঞতার দৃষ্টিতে সারফারাজের পানে চাইল অন্বেষা। সারফারাজ ছোট্ট করে বলল,
সবই আল্লাহর সন্তুষ্টির জন্যে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আপনার মঙ্গল করুক।
তোমারও, আমার প্রিয় বিবিজান।
বড় রেস্টুরেন্টের সামনে গাড়ি থামালো সারফারাজ। রিফাত অবাক চোখে রেস্টুরেন্টের দিকে তাকিয়ে আছে। কত স্বাদ ছিল মায়ের সাথে এমন হোটেলে এসে খাবে, সে স্বাদ অপূর্ণই থেকে গেল। ছলছল করে উঠল রিফাতের চোখ যুগল। অন্বেষা বলল,
মায়ের কথা মনে পড়ছে? আল্লাহ মাকে তার কাছে ফিরিয়ে নিয়ে গিয়েছে। তোমাকে অনেক বড় আলেম হতে হবে। মায়ের জন্য অনেক অনেক দোয়া করতে হবে ইনশাআল্লাহ। জান্নাতে মায়ের দেখা পাবে সোনা, এসো।
কথা শেষ করে ছোট্ট করে চুমু এঁকে দিল রিফাতের কপালে। গাড়ির দরজা খুলে রিফাতের লিকলিকে হাতখানা ধরে অন্বেষা সারফারাজের সাথে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করল। সপ্তাহখানেক পরের কথা। সাদা বেগম চিন্তিত মনে বসে আছেন তার রুমে। এমন সময় সারফারাজও অনেকটা চিন্তিত মন নিয়ে মায়ের রুমে প্রবেশ করল। অন্বেষা, সাইমা, সাইফা ও হাসুর মা সবাই লুডো খেলায় ব্যস্ত। সারফারাজ তার চিন্তার কারণ মায়ের কাছে ব্যক্ত করে বলল।
আমাকে কাল জানিয়েছে, শোরুম থেকে আসার সময় ভদ্রলোক নিজে বলে গিয়েছেন।
সাউদা বেগম বললেন,
আমাকেও তোর রওশনার আন্টি কিছুক্ষণ আগে ফোন দিয়ে বললেন সাইফাকে আবিদের বউ করে নিতে চান। অনেক দিনের সাধ তার, এখন সাইফা বড় হয়েছে, তাই এখন প্রস্তাব দিলেন।
মা, আমি বুঝতে পারলাম না, ভার্সিটির টিচার হয়ে শেষে কিনা তার সাইমাকে পছন্দ হলো।
হেসে ফেলল সারফারাজ। সাউদা বেগমও ছেলের কথায় হেসে ফেললেন। সাইমা তার চাঞ্চল্য অষ্টাদশী কন্যা, আর ভার্সিটির গম্ভীরমুখ কঠোর ব্যক্তিসম্পন্ন শিক্ষকের কিনা তার ডান পিঠের মেয়েটাকেই পছন্দ হলো। বাবাকে দিয়ে প্রস্তাবও পাঠিয়েছে কাল।
মা, ভদ্রলোক খোলাখুলি সব বলে দিয়েছেন। একটাই ছেলে তাদের, মেয়ে বছর পাঁচেক আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, এখন এক ছেলে নিয়ে আছেন। পছন্দের কথা বাড়িতে জানাতেই ভদ্রলোক তাৎক্ষণিক আমার শোরুমের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। বুঝলাম ওনাদের আগ্রহ আছে। তোমাকে জানানোর আগে আমি নিজ দায়িত্বে সব খবরাখবর নিয়েছি। মাশাআল্লাহ, সবই ভালো।
সাউদা বেগম বললেন,
তোর রওশন আন্টির কথা তো জানিস, আবিরকেও চিনিস, এখন তোর যা ভালো মনে হয় সেটাই কর।
সে কি কথা মা, তুমি যা বলবে সেটাই হবে। তুমি বলো কি করা উচিত।
তোর সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। আজ পর্যন্ত বোনদের জন্য সবচেয়ে সেরাটা বেছে এনেছিস, এ ব্যাপারেও সেটাই করবি। বাবা, তোর বুদ্ধিতে যা ভালো মনে হয় সেটাই কর।
তারপর মায়ের সাথে কিছুক্ষণ কথা বলে চিন্তিত মুখেই রুম থেকে বেরিয়ে গেল সারফারাজ। মা তো তার ওপর ভরসা করে দায়িত্ব দিলেন, কিন্তু এত বড় দায়িত্ব সে কতটুকু পালন করতে পারবেন সে নিয়ে চিন্তার যেন শেষ নেই। বোনদের জন্য পাত্র নির্বাচন করা মোটেই সহজ কাজ নয়। সারা জীবনের ভালো মন্দের ব্যাপার যেখানে বিদ্যমান, সেখানে সামান্য হেরফের হলে বোনদের ভালো থাকা খারাপ থাকা নির্ভর করবে। দেহটা ইটপাথরের চারকোণ রুমে আবদ্ধ থাকলেও অন্বেষার মনটা পড়ে আছে ফুলতলি গ্রামের মসজিদ সংলগ্ন কবরস্থানে পাশের বেষ্টনীর কবরটায়। মায়ের মমতায় ঘেরা মুখখানা কতদিন দেখে না। চোখ থেকে নদীর স্রোতের ন্যায় অশ্রুকণা গলিয়ে গলিয়ে চিবুক বয়ে পড়ছে। অন্বেষা সারফরাজের বিয়ের 2 মাস পেরিয়ে 3 মাসে পড়েছে। সাইমা সাইফার বিয়েরও 1 মাস পূর্ণ হয়েছে। বর্তমানে তারা শ্বশুরালয়ে সুখে দিন যাপন করছে আলহামদুলিল্লাহ। বিয়ের মতামত জানার জন্য যখন দুবোন জিজ্ঞাসা করা হলো তারা এ প্রস্তাবে সম্মত কিনা, সাইফা নীরবে সম্মতি দিলেও সাইমা কিছুটা অসম্মত ছিল। সে কিছুতেই ভার্সিটির লেকচারারকে বিয়ে করবে না। তার বক্তব্যে লোকটা রসিকহীন। দেখা যাবে বাসর ঘরেও গম্ভীর স্বরে শুধাবে পড়া বলেন। সাইমার যুক্তিহীন কথা কেউ খুব একটা আমলে নেয়নি। এক পর্যায়ে সেও ভার্সিটির সুদর্শন স্যারের বিয়ের প্রস্তাবে সম্মতি প্রদান করে। প্রায় সপ্তাহখানিকের মধ্যে যমজ বোন দুটোর একসাথে বিবাহ কার্য সম্পন্ন হয়েছিল। সাইফা তার প্রণয় পুরুষ আরির হাত ধরে নব শ্বশুরালয় এবং সাইমা তার ভার্সিটির গম্ভীর স্বল্পভাষী টিচারের পোক্ত হাতের ভাঁজে নিজের নরম হাতখানা গলিয়ে নব শ্বশুরালয়ের উদ্দেশ্যে এ বাড়ি ছেড়ে বিদায় নিয়েছিল। সাউদা বেগম দুই মেয়ের একসাথে বিদায়কালে কান্নায় ভেঙে পড়েছিলেন। কেঁদেছিল অন্বেষা ও হাসুর মাও। সারফারাজ তখনও আবেগকে দায়িত্বের বেড়াজালে বন্দি করে ব্যস্ত হাতে দায়িত্ব কর্তব্য পালন করেছিল। দু দুটো বোনের বিয়ে, কষ্ট যেমন তেমনি দায়িত্ব কর্তব্যের ভারটাও নিছক কম নয়। সাইমা সাইফার সাথে অন্বেষার বন্ধুসুলভ ভাব ছিল। ওদের বিদায়ে অন্বেষার মর্মাহত হয়েছে খুব। সারফারাজ শোরুমের কাজে ব্যস্ত দিন পার করছে ইদানিং। যতটুকু পারে সাউদা বেগমকে সময় দেওয়ার চেষ্টা করে অন্বেষা। সাথে হাসুর মাও থাকেন। উঠতি বয়সী দুটো মেয়ে বাড়িময় ঘুরে ফিরে বেড়াতো। গমগমে ভাব বিরাজ করত বাড়ি জুড়ে। সাইমা সাইফার অবর্তমানে শুনশান নীরবতা বাড়িময়। এজন্যই বুঝি বলা হয় মেয়েরা হচ্ছে পরিবারের মেহমান স্বরূপ। নির্দিষ্ট কিছুদিন বাপের বাড়ি আদর আহ্লাদ ভোগ করে যেতে হয় সংসার ধর্ম পালনের উদ্দেশ্যে শ্বশুরালয়ে, যেখানে সুখে দুঃখে মেয়েদের বাকি জীবন কাটিয়ে দিতে হয়। অন্বেষা প্রায়শই বেলকনির সম্মুখে মেহগনি গাছটার ক্ষণিক সময়ের জন্য আশ্রয় নেওয়া জোড়া পাখি দুটোকে মুগ্ধ নয়নে দেখে। আজও ব্যতিক্রম হয়নি। পাখি দুটো মিলন মেলায় সেও দূর থেকে দেখছে।
এখন তার প্রতিদিনকার রুটিনের একটি অংশ হচ্ছে বেলকনিতে কিছু সময় কাটানো। অতীতের পাতায় বিচরণকালে কর্তত কিছুই তো স্মৃতিপটে ভেসে ওঠে। অন্বেষার দীর্ঘশ্বাস ফেলে শাশুড়ি মায়ের রুমে যাওয়ার ইচ্ছে পোষণ করল মনে মনে। কিছু সময় গল্প করা যাবে, তাতে যদি তার বিক্ষিপ্ত মনটা কিছুটা ভালো হয়। অতঃপর মাথায় ওড়নাটা ভালো করে টেনে বেরিয়ে পড়ল রুম থেকে। অন্বেষা সাউদা বেগমের রুমের সামনে গিয়ে দাঁড়ায়। দরজায় হালকা শব্দে কড়া নেড়ে সালাম দিল।
আসসালামু আলাইকুম আম্মু।
তারপর আবারও বলল, রুমের ভেতর থেকে সাউদা বেগম সালামের জবাব দিলেন।
আম্মু আসবো?
ওয়ালাইকুম আসসালাম।
তারপর দরজায় নত মস্তিষ্কে দাঁড়ানো অন্বেষার উদ্দেশ্যে বললেন,
কে অনুমা? আয় রুমে আয়। তোকে কতদিন বলেছি না আমার রুমে আসতে অনুমতি নিতে হবে না? মায়ের রুমে মেয়ে আসবে, এতে আবার অনুমতি কিসের রে?
অন্বেষা সাউদা বেগমের কথা শুনে মুচকি হাসল। রুমে প্রবেশ করে বিছানার এক কোনায় বসিয়ে দিল। সাউদা বেগম জানালার কর্নারে বসেছিলেন, হাতে একটি হাদিসের বই পড়ছিলেন বোধহয়। অন্বেষার আগমনে হাত থেকে বইখানা রেখে দিলেন, চোখের চশমাটাও খুলে ফেললেন। হাতের বইটা আর চশমা অন্বেষা হাত দিয়ে বললেন,
যা তো মা, ওয়ার্ড্রপের তাকের ওপর রেখে দিয়ে আয়।
অন্বেষা সুবোধ বালিকায় নেয় তাই করল। তারপর আবার পূর্বের আসনে এসে বসল। সাউদা বেগমের উদ্দেশ্যে বললেন,
আম্মু, সাইমা সাইফা কতদিন হলো ও বাড়িতে রয়েছে, ওদের আসতে বলুন। ওদের ছাড়া ভালো লাগে না একটু, কতদিন হলো দেখা হয় না।
সাউদা বেগম পুত্র বউয়ের সহজ সরল স্বীকারোক্তি শুনে ঠোঁট এলিয়ে হাসলেন, বললেন,
বোকা মেয়ে আমার, ওরা যে 15 দিন আগেই বেরিয়ে গেল, এখন কি আসতে দিবে? তবুও বলে দেখব।
শাশুড়ি মায়ের আশ্বস্ত বাক্যে স্বস্তি পেল অন্বেষা। পুলকিত হয়ে উঠল বিষণ্ণ মনটা।
আমারে রাইখা থুইয়া শাশুড়ি বেডার বউ গল্প করতেছ, রাগ করছি।
হঠাৎ তৃতীয় ব্যক্তির আবির্ভাবে চমকে উঠল অন্বেষা। কথার উৎস খুঁজতে পেছন ফিরে দেখে হাসুর মাও দাঁড়িয়ে। তাকে দেখে অন্বেষা বলল,
আরে খালা যে, আসুন বসুন।
হাসুর মা এগিয়ে এসে বেতের মোড়ায় বসলেন, বললেন,
বৈকালের আড্ডা চা ছাড়া জমে নাকি? আমি চা বানাই নিয়ে আসি,
অন্বেষা বাধা দিয়ে বলল,
না থাক খালা, আপনার উঠতে হবে না, আমি বানিয়ে আনছি, আপনি বসুন।
তুমি বসো, আমি যামু আর আসমু।
অন্বেষাকে কিছু বলার সুযোগ না দিয়েই তিনি বেরিয়ে গেলেন রুম থেকে চা বানানোর উদ্দেশ্যে কিচেনে। হাসুর মা চলে যেতেই সাউদা বেগম অন্বেষাকে উদ্দেশ্য করে বললেন,
অনুমা, একটা কথা জিজ্ঞাসা করব, যেটুকু জানিস বলবি?
অন্বেষা কিঞ্চিত ভয় পেল। কি জিজ্ঞাসা করবে তার প্রিয় শাশুড়ি মা? মনের মধ্যে কত শত প্রশ্নেরা জড়ো হয়েছে। সাউদা বেগম বললেন,
তোর মামা বাড়ি কোথায় অনু?
মামা আপনাদের পাশের জেলায় থাকেন, আমাদের গ্রাম থেকে ঘন্টা খানিকের দূরত্ব।
তোর নানাকে সরকারি চাকরি করতেন?
সেটা তো জানি না আম্মু। হঠাৎ এই প্রশ্ন।
আছে, দরকার আছে। তোকে দেখতে অনেকটা ছোটবেলায় আমাদের পাশের বিল্ডিংয়ের মেয়েটার মতো দেখতে লাগে। সে অবশ্যই আরও 25 বছর আগের কথা। মেয়েটা আমার থেকে কম করে হলেও 7-8 বছরের ছোট ছিল। অথচ মেয়েটার সাথে একদম বন্ধুত্ব সুলভ সম্পর্ক ছিল আমার। তারপর তার বাবা চাকরি অবসরে আসলে ওরা ওদের নিজ বাড়িতে ফিরে যায়। তারপর থেকে বহুবার মনে মনে খুঁজেছি, কিন্তু কোথাও দেখা পেলাম না।
কথাগুলো বলেই দীর্ঘশ্বাস ছাড়লেন সাউদা বেগম। অন্বেষা বলল,
সেই মেয়েটার নাম মনে আছে?
সাউদা বেগম কিছুক্ষণ ভেবে বললেন,
অরণি না কি যেন নাম ছিল।
অরণি নামটা শুনেই অন্বেষা চমকে উঠল, বিস্ময় নিয়ে শুধালো।
সত্যি বলছেন আম্মু?
মিথ্যা বলে লাভ কি মা?
অন্বেষা খানিক নীরব থেকে বলল,
অর্নি তো আমার মায়ের নাম ছিল।
সত্যি বলছিস মা? তুই আমার সেই ছোট্ট অরণির মেয়েটা?
প্রতিটা কথায় যেন আবেগ ঝরে পড়ছিল সাউদা বেগমের। অন্বেষা উপর নিচ মাথা নাড়িয়ে বোঝালো,
হ্যাঁ, সেই।
তোর এমন বিপদে নানু বাড়ির কেউ আসেনি তোকে দেখতে? শোনেনি এমন বিপদের কথা?
আমি ছোট থাকতেই নানা ভাই মারা গিয়েছেন। আম্মু মারা যাওয়ার কয়েক মাসের মধ্যে নানুও মারা গিয়েছেন। মামা তো একটাই, তারপর থেকে যোগাযোগ শিথিল, কখনো সেভাবে আমার খোঁজ খবর নেননি।
সাউদা বেগম অন্বেষার মামার পশুসতায় কষ্ট পেলেন কিছুটা। আলগোছে অন্বেষাকে কাছে টেনে নিলেন। তিনি বেশ উপলব্ধি করতে পারছেন মেয়েটার আল্লাহ ছাড়া, তারা ছাড়া আর সাতকুলে কেউ থেকেও নেই। অন্বেষা ভারী কণ্ঠে বললেন,
যা হয়েছে হয়েছে, এখন তুই আমার ঘরের রানী। আমার ঘর আর ছেলেকে ভালোবেসে আগলে রাখবি, দেখবি সুখ শান্তির অভাব হবে না মা। আল্লাহ লীলা খেলা বোঝা বড় দায়। ছোটবেলায় পরিচয় হওয়া আমার খেলার সাথে সে ছোট্ট মেয়েটার মেয়ে তুই আমারই ছেলের বউ হয়ে এ বাড়িতে এলি। এ কি আমি বা তুই কখনো ভেবেছি? তাই তো বলি, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আলহামদুলিল্লাহ।
অন্বেষা ছোট বাচ্চাটির ন্যায় সৌদা বেগমের বুকে চুপটি করে মুখ গুজে আছে, কেমন যেন মামা গন্ধ তার গায়ে। অন্বেষা মুখ উঁচিয়ে স্বাভাবিক হয়ে বসল। মনটা ভালো লাগার আবেশে ছেয়ে গেছে। মায়ের আদর পেয়ে অন্বেষার মনটা ফুরফুরে লাগছে। এর মধ্যে হাসুর মা চা নিয়ে হাজির। অতঃপর তিন রমণী কথোপকথন চলল মাগরিবের কিছু পূর্ব মুহূর্ত পর্যন্ত। রাতে সারফারাজ বাড়িতে ফেরার পর থেকে অন্বেষা উপায় খুঁজছিল কি করে মনের মধ্যে বহুদিনের বাসনা সারফারাজকে বলা যায়।
একটু একটু ভয়ও করছিল, পাশে মানুষটা যদি রাগ করে। তবে সারফারাজ অন্বেষার সম্পর্কে বহু বছর না হলেও সারফারাজের বন্ধুত্বপূর্ণ মনোভাব, সুন্দর সহজ আচরণ অন্বেষাকে অনেকটা সহজ করে তুলেছে সারফারাজের প্রতি। রাতে খাওয়া দাওয়া শেষে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল সারফারাজ। অন্বেষার মনে হলো এটাই সঠিক সময় বলে দেওয়ার। সারফারাজ রুমে এক্সট্রা সোফায় বসে ল্যাপটপে দোকানগুলোর হিসাব দেখছিল। প্রতিদিনই এমন চিত্র দেখাই পায় অন্বেষা। অন্বেষা সারফারাজের কাছে গিয়ে বসল, মোলায়েম স্বরে বলল,
বলছি আমার মন চাচ্ছে আম্মুর কবরটা দেখে আসতে। আপনি তো বলেছিলেন নিয়ে যাবেন, আমি যেতে চাই, শুধু আম্মুর কবরটা দেখে চলে আসব।
অন্বেষার কথায় ল্যাপটপ থেকে দৃষ্টি এবং মনোযোগ দুটো উঠিয়ে অন্বেষার দিকে চাইল সারফারাজ। সৃষ্টিকর্তার নিখুঁত সৃষ্টি অন্বেষা, লাস্যময়ী রমণী, যার প্রতিটি অঙ্গে সারফারাজের মতো সুদর্শন পুরুষকে বেসামাল করে দিতে যথেষ্ট। সারফারাজ দেখল অন্বেষার চোখ দুটো তীর তীর করে কাঁপছে, যে কোনো সময় এই ডাগর ডাগর চোখ দুটো থেকে অশ্রু গড়িয়ে পড়বে। সারফারাজ ঝট করে ভালোবাসার স্পর্শ এঁকে দিল অন্বেষার কপালে। তারপর অন্বেষাকে কাছে টেনে নিয়ে বলল,
বেশ তো, যাব। কবে যেতে চাও?
অন্বেষা ভাবতে পারেনি সারফারাজ এত তাড়াতাড়ি রাজি হয়ে যাবে। অন্বেষার বিস্ময়কর দৃষ্টি দেখা এক দফা নিঃশব্দে হাসল সারফারাজ। অতঃপর বলল,
আমার তিনটা না চারটা না, একটা মাত্র বউ, তার মনোবাসনা পূর্ণ করা আমার সবচেয়ে বড় দায়িত্ব। বিবি সাহেবা, তুমি চিন্তা করো না, শীঘ্রই ফুলতলি গ্রামে যাওয়া হবে। যদিও ও গ্রামেকে ফুলতলি বলা চলে না, কারণ ফুলটা তো আমি সেবার সঙ্গে করে নিয়ে এসেছিলাম, সেখানে আছে শুধু কাঁটা। বলা যায় কাঁটাতলি গ্রাম।
অন্বেষা সারফারাজের অদ্ভুত যুক্তি শুনে হাসল, বলল,
কি যে বলেন না আপনি, একদম যাতা।
শোনো অনু, এই সারফরাজ ঠিকই বলে, ও গ্রামে কোনো ফুলটুল নেই। যে ছিল সে এখন সারফরাজের হৃদয় বাগানে সৌরভ ছড়াচ্ছে। শোনো অনু, একটা কাণ্ড ঘটে গিয়েছে, শুনবে?
অন্বেষা কৌতূহলী স্বরে বলল, সারফারাজ বলতে শুরু করল।
কি হয়েছে?
আমার ম্যান্স ক্লথে ছেলেদের আনাগোনা বেশি বলা চলে। মাঝে মধ্যে বিভিন্ন বয়সের মেয়েরাও আসে। এক মেয়ে গত 6 মাস ধরে সপ্তাহে 2 বা 3 দিন দোকানে নিয়ম করে আসে। কখনো কিছু কেনে, আবার কখনো ঘুরে ফিরে চলে যায়। নিয়মিত ক্রেতা হওয়ায় ছোট খুব একটা কিছু বলে না। ছোট আমার দোকানে কর্মচারী। আমি ওই দোকানটাতে খুব কমই যাই, মাঝে মধ্যে ওই মেয়ের সাথে দেখা হয়ে যায়। বুঝলে অন্বেষা, জানতে পারলাম মেয়ে নাকি আমাকে দেখতে শপে আসে। শুনে কতক্ষণ হেসেছিলাম জানো? একদিন তো ছোটোর থেকে আমার নাম্বার নিয়েই যাবে, হয়তো কোনো বড়লোক বাপের বিগড়ে যাওয়া কন্যা।
আমার বিয়ের খবর শুনে আসে না শপে, প্রচার করে বেড়াচ্ছে আমার শপের পোশাকগুলো নাকি সস্তা, ভালো না। অথচ সে কতগুলো মাস ধরে নিয়মিত ক্রয় করত। যাকগে, আল্লাহ সহায় হলে ওরকম দু একটা চুনোপুটি আমার কিছুই করতে পারবে না।
অন্বেষার মনক্ষুণ্ণ হল। আহারে, বলল।
এতে যদি কোনো ক্ষতি হয়?
সারফারাজ অভয় দিয়ে বলল।
আল্লাহ থাকতে কিসের ভয়? এসব সামান্য বিষয়ে সারফরাজ ভীত হয় না গো। যখন দেখবে ওই মেয়ের এসব নিচু কাজে আমার কিচ্ছুই হচ্ছে না, তখন ও নিজে থেকেই থেমে যাবে। ওসব কথা এখন থাক, ঘুমাতে হবে না?
হ্যাঁ।
সারফারাজ অন্বেষার আরেকটু কাছে এসে বলল।
ঘুমোবো তো, কিন্তু তার আগে।
অসভ্য লোক।
বলে অন্বেষা নিজেই সারফারাজের ঠোঁটজোড়া বন্ধ করে দিল। দম্পতি ভাসল সুখের জোয়ারে। হলো মধুময় আরেকটি রজনী। স্বর্গসুখ যেন বিরাজ করছে ইট সিমেন্টের এই কক্ষটায়। দুদিন পরে অন্বেষা, সারফারাজ ও সাউদা বেগম চললেন ফুলতলি গ্রামে। অন্বেষার বাসনার কথা শুনে সাউদা বেগম নিজেকে আর আটকাতে পারলেন না। তারও যে শখ জেগেছে ছোটবেলার খেলার সঙ্গীটির কবর দেখার। অনেক খুঁজেও যাকে পেল না, অবশেষে পেল তার কবর। চোখ মুছলেন সাউদা বেগম। তার নিজেরই কত কষ্ট লাগছে, না জানি অন্বেষার কতটা খারাপ লাগবে। মনে মনে প্রস্তুত হলেন অন্বেষাকে সামলানোর জন্য। কবর ঠিক থাকলেও চারপাশের বাঁশের বেষ্টনী ভেঙে পড়েছে। সারফারাজ অনুমতি নিয়ে চারপাশে প্লাস্টিকের বেষ্টনী দিয়ে ঘিরে দিল। কবর জিয়ারত করে ফিরতেই রাকিব ত্রিনা হাজির। বহু অনুরোধের পর রাকিব ত্রিনার সাথে তাদের বাড়ি যেতে হলো। খবর পেল অন্বেষার সৎ বোনটিকে মেম্বারের মাতাল ছেলেটি বিয়ে করেছে। খুবই করুণ অবস্থা। সারফারাজ কিছু বলল না। সাউদা বেগমও নীরব রইলেন। অন্বেষার খারাপ লাগলো। তার সৎমার করা জঘন্য অন্যায়ের মাসুল দিতে হচ্ছে বাচ্চা মেয়েটিকে। বয়স কতই বা হয়েছে। দীর্ঘশ্বাস গোপন করে সকলের সাথে আলাপনে ব্যস্ত হলো সে। কারো প্রতি রাগ ক্ষোভ না থাকলেও ওদের কারো সাথে কথা আর ভাবতে চায় না অন্বেষা। সেখানে ওর কোনো ভূমিকা নেই। দুপুরে খাবার পর্ব সেরে সারফারাজ অন্বেষা ও সাউদা বেগমকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। অন্বেষা ফুলতলি গ্রাম থেকে সঙ্গে করে একটা বিড়ালের বাচ্চা নিয়ে যাচ্ছে। ফুলতলি গ্রামের সুন্দর স্মৃতি হিসেবে রেখে দিবে সে। আদর যত্নে কমতি রাখবে না কোনো। দূর থেকে মেয়ে জামাইকে ঝাপসা চোখ দেখেছিল অন্বেষার হতভাগা পিতা। কাছে যাওয়ার সাহস তার হয়নি।
সংসারে অশান্তির ভয়ে মেয়েটার ওপর তার দ্বিতীয় স্ত্রীর করা নির্যাতনে সে মুখে কুলুপেটে বসেছিল। গাড়িটি অদৃশ্য হওয়া পর্যন্ত জলপূর্ণ চোখ সেই দিক পানে তাকিয়েছিলেন। অতঃপর ফিরে গেলেন এক টুকরো জাহান্নামে, যেখানে অশান্তির অনলে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছেন। সাইমা সাইফাকে ফোন দেওয়া হলো বাবার আসার জন্য। সাইফা জানালো সে অনিকের সাথে মালদ্বীপ যাচ্ছে দুদিন বাদে, আর সাইমা তার মাস্টারকে নিয়ে দ্বিতীয়বারের মতো মধুচন্দ্রিমায় গিয়েছে। সে ঘোরাঘুরি পছন্দ করে, অতএব তারা কেউই আসতে পারবে না। একটু মন খারাপ হলেও অন্বেষা খুশিও হলো, মেয়ে দুটো তাহলে সুখে শান্তিতে আছে। সপ্তাহখানেক পরের কথা, হঠাৎ সারফারাজ জানালো তারাও মধুচন্দ্রিমায় যাচ্ছে।
তোমায় নিয়ে দেশ বিদেশ ঘুরতে যেতেও অসুবিধা ছিল না, কিন্তু আমি একা হাতে সব দিক সামলিয়ে বিদেশ যেতে পারছি না। বিশ্বাস ভরসা করার মতো মানুষও আমার নেই। তুমি কষ্ট নিও না বিবিজান, কথা দিলাম সময় সুযোগ হলেই আমরা দেশ বিদেশ ঘুরব।
অন্বেষা মুচকি হেসে প্রতিউত্তরে বলল,
আপনি আমাকে যেভাবে রেখে খুশি থাকবেন আমি সেভাবে থাকতে রাজি। কোথাও না নিয়ে গেলেও আমি অখুশি হতাম না। আমার সুখ শান্তি সব আপনার জন্য এবং আপনার মধ্যে নিহিত। আপনি সুখেই আমার সুখ। আপনার পাশে আজীবন থাকতে পারাটাই আমার বড় পাওয়া, আর আপনাকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় নিতে পারাটা হবে আমার সবচেয়ে বড় সাফল্য।
অন্বেষার সারল্য মুগ্ধ করল সারফারাজকে। সে পরম আদরে আলিঙ্গনে আবদ্ধ করল অন্বেষাকে। আচরণে বুঝিয়ে দিল অনেক কিছু। সারফারাজের উষ্ণ ছোঁয়া অন্বেষাকে ভরিয়ে তুলছে আদরে, ভাসছে সুখের সাগরে। সুখ শান্তি ভালোবাসা আজীবন থাকুক অন্বেষা সারফারাজের দাম্পত্য জীবনে।